নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল থেকে বলবো না, দুপুর থেকে এই তো কাটিং কাটার কাজ করছি। পাড়ার কয়েকজন ভাইকে নিয়েছি। আজকে প্রায় সাড়ে তিন হাজার কাটিং কাটলাম আর কি। এখনও দু আড়াই হাজার পিসের অর্ডার আছে। অলরেডি দেড় হাজার পিসের একটা অর্ডার আমি ডেলিভারি করেছি। তো সব মিলে আমার মাঠে হয়তো কাটিং রয়েছে বারো থেকে চোদ্দো হাজার হবে। তো তার মধ্যে আজকে সাড়ে তিন, গতকাল দেড়, আর অর্ডার হয়েছে আরও আড়াই হাজার। তো এরপর হয়তো আর পাঁচ ছ হাজার কাটিংয়ের অর্ডার নিতে পারবো। তো যদি কোনো বন্ধুর লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যে আগে যোগাযোগ করবেন তিনিই পাবেন পরিষ্কার। আর খুব ভালো কাটিং, মানে কেন বলছি, যেহেতু এগুলো এই ঘাসগুলো গত প্রায় ছ মাস ধরে কাটা হয়নি, ঠিক আছে, তো তার জন্য খুব ম্যাচিওর হয়েছে। জানবেন খুব ম্যাচিওর ঘাসগুলো থেকে কিন্তু ভালো কাটিং তৈরি হয়। তো খুব ভালো ম্যাচিওর হয়েছে এগুলো, আপনারা কাটিং দেখলেই বুঝতে পারবেন। তো এইরকম সব কাটিং হচ্ছে। যদি আপনাদের কোনো ভাইয়ের কোনো বন্ধুর যদি এরকম লাগে, কোনো দিদির যদি লাগে, অবশ্যই যোগাযোগ করুন। কারণ কয়েকদিন পর থেকে হয়তো দিতে পারবো না, কাটিং শেষ হয়ে গেলে। মানে অনেকটা অর্ডার পেয়েছি এবং অর্ডার অনুযায়ী কাটিং আমি ডেলিভারিও করছি। তো এর আগে তো আমার ঘাসের জমিটা দেখিয়েওছি আপনাদেরকে এর আগের ভিডিওতে, আপনারা মনে করলে সেই ভিডিওটা দেখতে পারেন। দাম বলে দিই, সিঙ্গেল পিস কাটিং এক টাকা করেই নিচ্ছি। ইন্দোনেশিয়ান বাহুবলী আছে, রেড নেপিয়ার আছে, সুপার নেপিয়ার আছে। সিঙ্গেল পিস কাটিং বিক্রি করছি এক টাকা করে। যদি কোনো বন্ধুর লাগে শীঘ্রই যোগাযোগ করুন। তো বারো থেকে চোদ্দো হাজার পিস হবে, তার মধ্যে মোটামুটি প্রায় পাঁচ ছ হাজার পিসের অর্ডার এবং কিছু ডেলিভারি হয়ে গেছে, আর কিছু বাকি আছে। যদি কারোর লাগে শীঘ্রই যোগাযোগ করুন। তো এটাই জানানোর ছিল। আর এই মুহূর্তে তো আমি একা, দুপুরবেলা কয়েকটা পাড়ার ভাই আমাকে একটু সাহায্য করেছে, মামা ছিল, মামা সাহায্য করেছে। তো একটু পরে এগুলো প্যাক করব, প্যাক করে কুরিয়ার সেন্টারে নিয়ে যাব, তো সেখান থেকে আর কি ডেলিভারি করে দেবো। আর মিনিমাম অর্ডার হচ্ছে এক এক হাজার পিস, এক হাজার পিসের নিচে অর্ডার নিচ্ছি না। তো ন্যূনতম এক হাজার পিস অর্ডার করতে হবে এবং সেই সঙ্গে কুরিয়ার চার্জ যা পড়বে ওয়েট হিসেবে এবং ডিস্টেন্স হিসেবে কিন্তু কুরিয়ার চার্জ পড়বে। তো সেটা যখন কল করবেন তখন পিনকোড দেখে হয়তো বলতে পারি, কুরিয়ারওয়ালার সঙ্গে কথা বলে। তো সেই মতো আপনারা যার যার প্রয়োজন এক টাকায় কাটিং, মানে ভাবা যায় না, যখন আমরা শুরু করি তখন কাটিংয়ের দাম ছিল পাঁচ টাকা করে, এখন এক টাকা করে হয়ে গেছে। যদি কারোর লাগে নিঃসন্দেহে তাড়াতাড়ি যোগাযোগ করুন, ভালো মানের কাটিং রয়েছে।